ভাই বাচ্চাদের একদম স্মুথলি একদম লাগেজ স্টলার। এই স্টলারটা আপনার চাইলে একদম ভাঁজ করে একদম ছোট লাগেজের মতো করে ফেলতে পারবেন। এই দেখেন আমি সিস্টেমটাকে দেখাই দিচ্ছি। এই জাস্ট এই লকটাকে উপরে টান দিবেন, এই দেখেন এটা নিচে নেমে গেছে, ঠিক আছে। এরপরে এই দেখেন এটা কিন্তু একদম ক্লোজ হয়ে একদম ছোট হয়ে গেছে, ঠিক আছে। একদমই ছোট, একদম হালকা লাইট। মানে অনেকে আছে না ট্রাভেলসে যান, দেশের বাইরে যান বা শপিং এ গেলেন, একদমই হালকা, ঠিক আছে, সবচেয়ে হালকা স্টলার। আর এরপর আবার টান দিবেন, এটা দাঁড়ায় যাবে, দেখেন এটা দাঁড়ায় যাবে। আর এটা কিন্তু সুবিধা আছে অনেকগুলা, বাচ্চা যখন ঘুমাবে ছাতাটা ব্যবহার করবেন, আবার ঘুমাই গেলে ছাতাটা এই যে মশারিটাও ব্যবহার করতে পারবেন। আবার এটা হচ্ছে শোয়ানো, আবার চাইলে আপনার এটা উঁচা করতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে বসানো, ঠিক আছে। আর এটা হচ্ছে আপনি এখানে রাখতে পারবেন। চাকাগুলো হচ্ছে সম্পূর্ণ রাবারের চাকা, একদমই রাবারের চাকা দেখেন। আর এটা আরো সুবিধা আছে অনেকগুলো, এই দেখেন বাচ্চা যখন এক জায়গায় রাখবেন, এই যে এখানেটা দেখেন বাচ্চার এই যে খেলনাপাতি, এরপর জামা কাপড় এখানে রাখতে পারবেন। আর এই যে লক আছে, এই দুই চাকা লক করে দিলে তখন এটা হাঁটবে না, এই দেখেন এক জায়গায় থাকবে ফিক্সড। বাচ্চা যখন রেখে এক জায়গায় লক লাগিয়ে দিন, ফিক্সড হয়ে থাকবে। খুবই চমৎকার একটা স্টলার। এটা কিন্তু আপনার সারা বাংলাদেশ থেকে অনেক প্রবাসী ভাইরা আছেন, অর্ডার করবেন, স্ক্রিন দেওয়া নাম্বারে একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এটা আমাদের এগুলো পেয়েছিল 14,000 টাকা, আজকে দিচ্ছি একদম পাইকারি দাম মাত্র 9,500 টাকা, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি, আর ডেলিভারি চার্জটাও ফ্রি। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা মডেল নাম্বারটা একটু দেখে নেন, এই দেখেন মডেল নাম্বারটা হচ্ছে A10, A10, ঠিক আছে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।